এ ডাক্তার নাই আর কোনো, হ্যাঁ? এ হাটাও কায় যায়।
এ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, আছিস ভালো?
হ্যাঁ, আছি ভাই। কোটে গেছিলেন ভাই?
আর ভাই, গেছুনু এনে চোখের ডাক্তারের বগলত। আর ওটা ডাক্তার না আর কোনো ভাই?
কেনে ভাই?
আর বিশাল সমস্যা ওই নিজে চোখে দেখে না।
ওর। কোন কি? আর তোমরা কেন করে বুঝলেন ওই চোখে দেখে না? ঘটনাটা মোক পুরাটা না খুলি কও তো, মুই বুঝোছো না।
ওটা গেনু বাবা সেই সকালে, রুগী একটা সন্ধ্যা আছে, একটা বেড়াছে, মুই তো আসু।
হ্যাঁ।
এই ঘুপ করি মড়ো আসিল ছিড়িয়াল।
হ্যাঁ।
ওর বগলে চেয়ারখানত বসে বেশ মোক দেখেছে, চাচা কি সমস্যা? মুই হ। কি সমস্যা মানে তোমার এটা কি হাডুয়ার বিষ হলে আইসে? কছে, আচ্ছা, আচ্ছা। মোক কছে চোখের কি সমস্যা? মুই কছে চোখলে না চুলকে আর পানি পড়ে, ওদত গেলে আয় নানান কাণ্ড। আর কি করলে জানে?
হ্যাঁ, কি করলে?
আর ভাই ভাড়া করি একটা মাছ মারা টর্চ লাইট মোর চোখত নাগে দিছে।
হয়।
আরে ভাই ডাক্তার না, ওই চোখে দেখে, তাও ফির দিনের বেলা।
হ্যাঁ।
যদি রাইতত হইলে তাও একটা কথা হইলে তো দেখা না পায় দেখুক।
হ্যাঁ, ঠিক আছে।
ওই কানা নয়। ওর চোখ ভাল করি পায় নাই, মোর চোখ দেখায় ওই জন্য চোখে আর ভালো করিম না, তো কানা ডাক্তারে বল, কানা সাজি যাওয়ার পাইম না, তুই এলা যা।
না।
Bye bye, tata.
এই করি বাবা।
এ দাদু রে, রে। আয়, আয়, আয়। টিস, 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 আয়। দাদু, নাই। বাবরে, মোর মুরগিটাক দেখছেন রে, এই যে সাদা কালা মিশাল? হ্যাঁ? ও, নাই রে, চাচা, মোর মুরগি দেখছেন? নাই রে, মোর মুরগিটা নাই, তাও দেখেন নাই?
না দেখাই।
আরে, সেদিনে মুরগার সাথে বেড়াই।
দেখি নাই চাচা, ওদি দেখো।
দাদু রে, মুই না খেয়ে অক বাদাম, কাজু বাদাম, চিনা বাদাম, ভুট্টা, গম, কত কি যে খোয়ানু। <laughs> রে দাদু রে, এই জন্য আই তো দেখছু বাড়ির আশেপাশে বারো বিলার আনাগোনা রে দাদু। আর কত না কষ্ট দি তো খাইছে রে দাদু। এনা কলজাও থুয়া যায় নাই, ঠ্যাঙ্গো নাই রে। আর মোর ছোয়াটা কেবল স্কুল যায়, ছোয়াটাক মুই তোরে ডিম খোয়াইম, খোয়াই বুদ্ধিমান বানাইম রে। আর বোধহয় ছোয়াও বুদ্ধিমান হইলে। কি করু দাদু, থাক তোর পশম আর বাইরে গেলে রে। ওই 10টা লোহায় একটা মুরগা রে, মুরগিটা মোর এই মতন করি খালু রে। বারো বিলাই রে, তোর জ্বর হবে রে, তুই খাইলত পড়ি মরি থাকু রে।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
ও থাক, থাক, বাড়ি যা বাকি কান্দন দে, বেচাটা আছে ওর গালা ধরি। ও সেই কান্দিবে।